আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? দেখতেই পাচ্ছেন চলে যাচ্ছি সেই দূরপ্রবাসে। দূরপ্রবাসে চলে না যেতে চাইলেও যেতে হয়, এটাই ছেলেদের জীবন। ছেলেদের আবার কিসের জীবন? ছেলেদের টাকা হলেই সব কিছু হয়। টাকা ছাড়া এই পৃথিবীতে কারোরই মূল্য নেই। দেখতে দেখতে চলে যাচ্ছি সেই কাতার। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সেখানে গিয়ে ভালো মতো কাজকাম করতে পারি আর আমার পরিবারের মুখে যেন হাসি ফোটাতে পারি। আর সবথেকে বড় কথা হলো আমি যেন মানুষের মতো মানুষ হতে পারি, এটাই আমার সবথেকে বড় চাওয়া, বড় পাওয়া। আর আমার ইউটিউবের যারা আছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। প্রবাস নামক জেলখানায় আমি বন্দি হতেছি। বন্দি হতে হতে একদিন সফলতার মুখ দেখব। আর এখন তো কি করার আর বলেন, এখন চলে যাইতেছি এয়ারপোর্টের দিকে। তো এদিকে দেখতেছি অনেক কি যাইতেছি, হাঁটতেছি। আগে শুনতাম বিমান দেখলেই উড়ে যেতে চাই ওই দূর প্রবাসে। বাবা থাকতো প্রবাসে, বলতাম বাবা তুমি আমায় নিয়ে যাও, আমি ওই দেশটা দেখব। বাবা বলতো, বাবা যখন বড় হবি তখন বুঝবি প্রবাস জিনিসটা কি। আর আজ এখন বুঝি প্রবাস জিনিসটা কি, প্রবাসে যে কি কষ্ট, আল্লাহ, কেউ যে না যায় সে কখনোই বুঝবে না, এত কষ্ট প্রবাসে।
Scene ready, shot one, take one, action.